স্বামী আর স্ত্রী বিবাহ হওয়ার পরে স্ত্রীদের একটাই উদ্দেশ্য থাকতে হবে, কিভাবে আমার ব্যবহারে যেন আমার স্বামী যেন কোনোভাবে যেন কষ্ট না পায়। আমার কথার দ্বারাতে হোক অথবা আমার চলার দ্বারাতে হোক অথবা আমার উঠা বসার দ্বারাতে হোক, আমার স্বামী যেন কোনোভাবেই কোনো কথাই যেন আমার স্বামী যেন আমার থেকে যেন কষ্ট না পায়। মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে বোন, যদি আপনার কথার দ্বারাতে আপনার স্বামী কষ্ট পায় আর আপনার স্বামীর কলিজার ভিতরে যদি আপনি আঘাত দেন, যদি আপনি সেজদায় পরও আল্লাহ পাকের কাছে দোয়া করেন, স্বামীর মনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেজদা, আপনার দোয়া আল্লাহ পাক কোনোভাবেই কবুল করবেন না। এই জন্যে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি আপনার স্বামীকে যথাসাধ্য খুশি করার চেষ্টা করবেন। এই জন্য দেখবেন স্বামীকে খুশি করার 8টি টিপস আমি আপনাদেরকে বলে দিই। এই টিপসগুলা যদি আপনারা সময় মতো, সময় উপযোগী, সময় মতো যদি আপনারা কাজে লাগাইতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের উসিলায় আপনাদের সংসারটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে যাবে। এই সংসার কখনো ধ্বংস হবে না, তছনছ হয়ে যাবে না। এই সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা নাজিল করে দিবেন ইনশাআল্লাহ। যে প্রথম নাম্বার যে আলামতটা হচ্ছে, যে সিগন্যালটা হচ্ছে, কখনো স্বামীর আগে আপনি খাবার খাইবেন না। আপনার স্বামী যখন বাসায় আসবে অথবা ঘরে আসবে, তখন আপনি আপনার স্বামীকে নিয়ে একসাথে খাবার খাওয়ার চেষ্টা করবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর একসাথে খাবার খাইলে কি হবে? দেখেন, যদি স্বামী আর স্ত্রী একসাথে খাবার খায়, 100% স্বামী আর স্ত্রী একে অপরের প্রতি মোহাব্বত আর ভালোবাসা জাহির হবে, মোহাব্বত আর ভালোবাসা প্রকাশ হবে। আরে মুসলমান বন্ধুরা, এটা আমার মন গড়া কোনো কথা নয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর নারীরা শোনো শোনো শোনো, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আগে আমি কখনো আয়েশা একবারও খাবার খাইতাম না। আমি চিন্তা করতাম কোন সময় আমার স্বামী মুহাম্মদ আসবে, কোন সময় বাড়িতে আসবে, আর কোন সময় তাকে নিয়ে আমি খাবার খাবো। আম্মা জান আয়েশা বলেন, ও পৃথিবীর নারীরা শোনো শোনো শোনো, স্বামী আর স্ত্রী যদি একই প্লেটে খাবার খাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে মহাব্বত আর ভালোবাসা আরো বাহির করে দিবেন। বহিরাগতভাবে মহাব্বত আর ভালোবাসারও সৃষ্টি হবে, মহাব্বত আর ভালোবাসা আল্লাহ পাক, আল্লাহ প্রদত্ত মহাব্বত আরো বাড়বে। এই জন্যে স্ত্রীদেরকে আমি বলবো, কখনো স্বামীর আগে খাবার খাইবেন না, স্বামীকে নিয়ে একসাথে খাবার খাওয়ার চেষ্টা করবেন। 2 নাম্বার হচ্ছে, স্বামী যতক্ষণ পর্যন্ত ঘরের ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ঘুমাবেন না। অনেক স্ত্রীরা আছে ঘুমাইতে ঘুমাইতে একদম লাশ হয়ে গেছে, মরা লাশ হয়ে গেছে। স্বামী বেচারা দরজার সামনে এসে নক করতেছে, হ্যাঁ দরজা খোলো। স্ত্রীর কোনো খোঁজ খবর নাই, হ্যাঁ দরজা খোলো, খোঁজ খবর নাই। দরজা ভেঙে ফেলতেছে, তারপর কোনো খোঁজ খবর নাই, মানে জনমের ঘুম ঘুমাইছে। এমনটা যদি করেন তাহলে স্বামীর সেন্স কি ঠিক থাকবে? ওই সমস্ত স্ত্রীর তো স্বামীর হাতে পিটা খায়, মুড়া খায়, মনে করেন প্রহার করে স্বামীরা। তা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আসছে, রাতের বেলা দরজার সামনে যদি এইভাবে যদি চিল্লাচিল্লি করতে হয় তাহলে কি মেজাজ আর ঠিক থাকে? এই জন্য মা বোনদেরকে আমি বলি, আপনাদের কিছু ভুলের কারণে, আপনাদের কিছু অন্যায় অপরাধের কারণে আর আপনাদের অবহেলার কারণে আজকে স্বামীদের মেন্টালিটি সমস্যা হয়ে যাচ্ছে। যদি আপনারা সময় মতো যদি স্বামীকে আদর, মোহাব্বত, ভালোবাসা দিতেন, ওই সমস্ত স্বামীরা কখনো অন্য নারীর প্রতি কখনো আকৃষ্ট হতো না, আপনাকে ঘরের ভিতরে রেখে অন্য নারীর প্রতি কখনো পরকীয়ায় লিপ্ত হতো না। এটা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনাদের মোহাব্বত আর আপনাদের ভালোবাসা কম থাকার কারণে। হ্যাঁ নারীরা শুনেন শুনেন, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামী ঘরের ভিতরে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি কখনো ঘুমানোর চেষ্টা করবেন না, ঘুমাইবেন না। কিভাবে নারী আপনি ঘুমায়া যান একটা বারও চিন্তা করেন না, হারে আমার স্বামী না কোন বিপদের ভিতরে আছে জানি না, আমার স্বামী কোথায় আছে, কোন জায়গাতে আছে আমি জানি না। আপনার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, কোনো ডিপ্রেশন নাই। আপনি ঘুমিয়ে আছেন, স্বামী আসলে আসুক না আসলে নাই। আপনি যেমন করে স্বামীকে কোনো সম্মান করেন না, স্বামীকে কোনো প্রাধান্য দেন না, এরকম করে করে যদি দিন আপনি অতিবাহিত করেন, দেখবেন এক সময় আপনার স্বামীও কিন্তু আপনাকে সম্মান করবে না। যেহেতু আপনি তাকে সম্মান করেন না, তাহলে কিভাবে সে আপনাকে সম্মান করবে? আগে আপনি সম্মান করেন, তাহলে আপনি স্বামীর কাছ থেকে সম্মান পাওয়ার আশা রাখতে পারবেন। 2 নম্বর হচ্ছে কি, স্বামীর আগে কখনো ঘুমাবেন না। 3 নম্বর হচ্ছে সকালে স্বামীর আগে আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে যাবেন। আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে স্বামীকে বলবেন, হ্যাঁ উঠো, ঘুম থেকে উঠো, ফজরের নামাজের আজান হয়ে গেছে, মসজিদে চলে যাও। এভাবে আপনি ট্রাই করেন। ফজরের নামাজের আজান হয়ে গেছে, আজানের পরে আবার কিসের ঘুম হতে পারে? আপনি যখন জাগ্রত হয়ে যাবেন তখন আপনি আপনার স্বামীকে জাগ্রত করবেন, ও আমার প্রাণের স্বামী, ফজর নামাজের আজান হয়ে গেছে, উযু করো, গোসল করো, তারপর তুমি মসজিদের ভিতরে চলে যাও।
একদিন, দুই দিন, তিন দিন এমনটা যখন আপনি করবেন, তখন দেখবেন আপনার স্বামী আপনার প্রতি মোহাব্বত আর ভালোবাসা আরো জাহির হবে, আরো প্রকাশ হবে। চিন্তা করবে, হারে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে টাকা পয়সা ধন দৌলত যদি আমাকে না দেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘরের ভিতরে একটা নেককার স্ত্রী আমার ঘরে পাঠাইয়া দিয়েছেন। ধন সম্পদ না থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক আমার ঘরের ভিতরে একটা নেককার স্ত্রী পাঠাইয়া দিয়েছেন। আমি ঘুম থেকে ওঠার আগে আমার স্ত্রী ঘুম থেকে জাগ্রত হয়ে যায়। দেখবেন স্বামী আপনাকে প্রশংসা করবে। এই প্রশংসা যদি আপনি পেতে চান তাহলে এই কাজগুলো আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে আপনাকে। মোহতারাম হাজিরিন, 4 নাম্বার হচ্ছে রাতে স্বামীর পছন্দনীয় জামা আপনি পরবেন। রাতে স্বামী যেই জিনিসগুলা পছন্দ করে, যে জামাটা পছন্দ করে, এখন যদি আপনি মনে করেন ভুয়ার মতে সেজে থাকেন তাহলে তো হবে না। শরীরে দুর্গন্ধ করে, বালক পরে আপনি পরিষ্কার হন না, পাক সাফ হন না, যদি এমনটা যদি হয় তাহলে মনে রাখতে হবে স্বামী আপনার দিকে সুদৃষ্টিতে আপনার দিকে তাকাবে না। আপনি সুন্দর পোশাক পরে পরিহার করে সেজে গুছে আপনি আপনার স্বামীর জন্য প্রস্তুত হয়ে থাকবেন। আপনার স্বামী যেন আপনার চেহারার দিকে তাকাইলে যেন আকৃষ্ট হয়ে যায়। এই জন্যে আত্মহর সাতরুল ইমান, পবিত্রতা ইমানের একটি অংশ। এই জন্য সেজে গুছে থাকতে হবে। তৃতীয় নাম্বার, পঞ্চম নাম্বার হচ্ছে স্বামীর কাছে এমন কিছু আবদার করবেন না, যেমন আমাকে শাড়ি লাগবে, আমার গহনা লাগবে, আমার স্বর্ণ লাগবে, আমার অলংকার লাগবে। যে আবদার করলে স্বামী আপনার আবদার মিটাইতে গিয়ে তার অনেক পরিশ্রম হবে, তার অনেক টেনশনে পড়ে যাবে, সে ডিপ্রেশনের ভিতরে পড়ে যাবে। কারণ সে চিন্তা করে আমি মাত্র বেতন পাই 20,000 টাকা, আমার স্ত্রী যে আবদার আমার কাছে করেছেন এটা যদি আমি আনি তাহলে আমার 5 মাসের বেতন চলে যাবে। এমন কিছু আবদার আপনি করবেন না যে আবদার করলে আপনার স্বামী অত্যন্ত কষ্ট পাবে। যদি আপনি আপনার স্বামীকে বলেন, স্বামী হ্যাঁ আমার স্বর্ণ লাগবে, ভালো মানের আমার একটা জামা লাগবে, আমার অলংকার লাগবে, এমন যদি আপনি আবদার করেন তাহলে স্বামী চিন্তা করবে এটার দাম কত হতে পারে, আমি তো মাসে যে স্যালারি পাই মাত্র 20,000 টাকা, আমার স্ত্রী এমনভাবে আবদার করেছেন, তার আবদার যদি আমি পূরণ করি তাহলে আমার 30,000 টাকা খরচ হবে। স্ত্রী বেচারা চিন্তা করবে, হারে স্ত্রী যদি এমনটাই যদি প্যারা দেয় তাহলে মা শুনেন শুনেন, আপনার স্বামী আপনার আবদার রক্ষা করার জন্য অনেক পরিশ্রম করতেছেন, হাড় ভাঙ্গা পরিশ্রম করবে, এক পর্যায়ে সে টেনশনের ভিতরে পড়ে যাবে, ডিপ্রেশনের ভিতরে পড়ে যাবে। আপনার স্বামীকে আপনি টেনশনের ভিতরে ফালিয়ে দিয়েছেন, ডিপ্রেশনের ভিতরে ফালিয়ে দিয়েছেন। আপনার স্বামী সারাক্ষণ শুধু একই টেনশন করে, একই টেনশন করে, আমার স্ত্রী তো আমার কাছে কোনো জিনিস চাই নাই, আজকে একটা জিনিস আমার কাছে চেয়েছে, আমি আবার কিভাবে না করি। ও আমার প্রাণের স্ত্রীরা মনোযোগ দেয়া শুনেন, নারীরা মনোযোগ দেয়া শুনেন, এমন কিছু আবদার আপনি করবেন না আপনার স্বামী যেন 24 ঘন্টা টেনশনের ভিতরে থাকে।
এমন আবদার আপনি করবেন না। আপনার স্বামী যে জিনিসটা পারবে না এমন আবদার আপনি কখনো করার চেষ্টা করবেন না। মনে রাখতে হবে যে জিনিসটা পারবে, ছোটখাটো বিষয়ে আপনি আবদার করতে পারেন, এত কোনো সমস্যা হবে না। 6 নাম্বার হচ্ছে স্বামী রাগ হলে নিজেকে সংযত রাখতে হবে। মানে মনে রাখতে হবে স্বামী রাগ করছেন আপনি চুপ থাকবেন, আবার আপনি রাগ করছেন স্বামী চুপ থাকতে হবে। যদি দুজনে যদি রাগ করেন তাহলে এই ঘরের ভিতরে ঝগড়া বাড়বে নাকি কমবে? কি বলেন আপনি? আপনার স্বামী রাগ হয়ে গেছে, আপনার কোনো ভুল নাই, তারপর আপনার স্বামী রাগ করেছেন, আপনি চুপ থাকবেন, কোনো কথা বলবেন না। যখন রাগ ঠান্ডা হয়ে যাবে তখন নর্মালি ভাবে আপনি আপনার স্বামীর পাশে গিয়ে বলবেন, স্বামী হে, কিছুক্ষণ আগে যে আপনি আমার সাথে রাগ দেখিয়েছেন, আসলে তো বিষয়টা এমন। তখনই আপনার স্বামী বুঝতে পারবে, আরে আমি তো ভুল সিদ্ধান্ত আমি নিয়েছিলাম, ভুলের ভিতরে আমি ছিলাম, ভুলের ভিতরে আমি রাগ করেছিলাম। তখনই দেখবেন আপনার স্বামী আপনার কাছে ক্ষমা চাইবে। স্বামী তার স্ত্রীর কাছে ক্ষমা চাওয়া এটা কিন্তু কোনো বড় ধরনের কোনো কিছু মনে করবেন না। স্বামী আর স্ত্রী হচ্ছে পৃথিবীর ভিতরে সবচাইতে ভালো ফ্রেন্ড, সবচাইতে বেস্ট ফ্রেন্ড। আমার আল্লাহ বলেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন। স্বামী আর স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য পোশাক। পোশাক যেমন করে আমার শরীরটাকে ডেকে রাখে, ঠিক তদ্রূপভাবে স্বামী আর স্ত্রী একজন আরেকজনের দোষ করলেও ডেকে রাখবে। এই জন্যে আপনি সরি বলবেন, আপনি ক্ষমা চাইবেন, এতে কোনো আপনার বরত্ব কমবে না, অহংকারও কমবে না, আপনার দাম্ভিকতাও কমবে না। তা মুহতারাম হাজিরিন, 7 নাম্বার হচ্ছে স্বামী কোনো কথা পছন্দ না হলে আপনি তর্ক করবেন না। স্বামী একটা কথা বলে ফেলছে, যদি আপনার মনের মতো না হয়, আপনার পছন্দের বাহিরে এমন যদি কোনো কথা বলে, তাহলে আপনি স্বামীর সাথে তর্ক করবেন না। আমার রাসূল বলেছেন, যেই নারী স্বামীর সাথে তর্ক করে ওই নারী কখনো জান্নাতে যাবে না, ওই নারী জাহান্নামী হয়ে যাবে। 8 নাম্বার হলো, মা শুনেন, আমার আপনার দয়াল নবী বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, আমার সাহাবীরা শোনো, ওই নারীও জাহান্নামী হবে যেই নারী স্বামীর আওয়াজের চাইতে ওই নারীর আওয়াজটা বড় হয়ে যায়। স্বামী একটা কথা বলেছেন, কথাটাও তার পছন্দ হয় নাই, আওয়াজ করে তার কথাটা জবাব দিচ্ছেন। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, ওই নারী কখনো জান্নাতের ভিতরে যাইবে না যেই নারীর আওয়াজ বড় হবে। মা আপনি শুনেন, আপনার স্বামীর আওয়াজের চাইতে আপনার আওয়াজ যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার স্বামীর ভালোবাসা পাবেন না। আল্লাহর রাসূল আপনাদেরকে ঘৃণা করেছেন যেই নারীর আওয়াজ বড় হবে। কারণটা হলো আপনাদের কণ্ঠের পর্দার কথার বিধান আল্লাহ পাক কোরআনের ভিতরে আলোচনা করেছেন। এই জন্যে আস্তে করে কথা বলবেন, নর্মালি ভাবে কথা বলার চেষ্টা করবেন। এই 8টা পয়েন্ট যদি আপনারা অবলম্বন করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের ঘরটা হবে ফুটন্ত গোলাপের মতো সুন্দর, আপনাদের ঘরটা হবে শান্তির বাগান। আল্লাহ পাক আমাদের সকলের ঘরটা যেন শান্তির বাগান হিসাবে।